দাম বারোশো টাকা।
একই দাম বারোশো টাকা। সিঙ্গেল নিলে কি ছশো টাকা পিস পড়বে না পাঁচশো টাকা? এটা নশো টাকা পেয়ার। বাহ, নশো টাকা পেয়ারের মধ্যে নশো টাকা করে পিস আছে, দু পিস নর আছে।
বার্গেনিং চলে প্রত্যেকটা।
বাড়ি দাম আছে দাদা কালদমাটার? কালদমাটা দেখুন তিন হাজার টাকা দাম আছে, পাঁচশো টাকায় জোড়া এই পায়রা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া। গিরিবাজের মধ্যে যারা দু পিস নাজরা কালদমা আছে দেখুন, নটটা ফার্স্টে আইস দেখায়, আর নাজরা কালদমা কেন বলছি দেখা এই যে পাঁচশো টাকা জোড়া। বাহ, পাঁচশো টাকায় জোড়া, দুটো দু হাজার টাকা। বাহ। তো হাটে যদি পাইকার দাদাদের কথা ওঠে তো প্রথমে চোখ বন্ধ করে কাজের দা, আর এই সাইডে আছে কাজেরদার ভাই, যাদের পায়রাগুলোও কিন্তু ভালো, সাথে সাথে ব্যবহার সুন্দর আছে। তো আজকে এসেছি এই যে কাজেরদার আছে, আর এই সাইডে কাজেরদার ভাই আছে। তো দুজনের পায়রা খুব সুন্দর সুন্দর পায়রা আছে, প্রচুর পরিমাণে পায়রা আছে, যেক্ষেত্রে আপনারা পায়রাগুলো কালেকশান করতে পারেন। তো আজকে যে পায়রাগুলো দেখাবো আপনার জন্য অনেকটাই ভালো লাগবে, কারণ পায়রাগুলো যা আছে অনেকটাই সুন্দর সুন্দর পায়রা আছে। তো এই সাইডে দেখুন এই দাদার প্রথমে একটা জোড়া শখ করাচ্ছে, দেখুন ফার্স্টে একটা কি কালশিরা পায়রা নর্মাদি ডিসাইড করা আছে, মানে জোড়া আছে।
মেয়ে মদ্য আছে, কালশিরা পায়রা
কীরকম দাম আছে?
জোড়া নেই, মেয়ে মদ্য আছে, জোড়া করে নিতে হবে।
ও জোড়া নেই, জোড়া করে নিতে হবে। তো দামটা একটু যদি বলেন দাদা।
বারোশো টাকা।
বারোশো টাকা দাম আছে। দেখুন বারোশো টাকার মধ্যে বার্গেনিং চলে।
এ বার্গেনিং চলবে।
বার্গেনিং কি তিন সংখ্যার মধ্যে আসবে?
বেশ, পায়রা বেশি বেশি নিলে একটু কম হবে, এবার দু পিস চার পিস নিলে একটু
বেশি নিলে কম। তো প্রথমেই আপনার নামটা একটু আরেকবার জানতে চাই।
যা পাবো।
জাফর দাদার নাম আছে, আর একটু নাম্বারটা।
Seven four zero seven double one double eight seven three.
এই নাম্বার আছে, ডেলিভারি পসিবল তো থাকে, ডেলিভারি
পাইকারি যারা নেবে তারা মাল পুরো বাড়িতে পৌঁছে দিয়ে যাবে, ঠিক আছে। আর যারা অল্প মাল নেবে তার শিয়ালদা পর্যন্ত।
বাড়িতে পৌঁছে দেওয়ার পসিবিলিটি থাকে। অল্প মাল নিলে শিয়ালদা, আর যদি ডেলিভারি করার অল্প পরিমাণ তো চার্জ লাগে নাকি, সেক্ষেত্রে আপনার সাথে ফোন করে নিলে সুবিধা হবে। তো ফার্স্টে গিরিবাজের মধ্যে এই পেয়ারটা দেখাচ্ছি, বারোশো টাকা দাম হয়েছে। যদি কেউ বেশি দরে নেয় সেক্ষেত্রে তিন সংখ্যার মধ্যেও আসবে, যদি দুই তিন জোড়া নেয় সেক্ষেত্রে চার সংখ্যার মধ্যেই আসবে। ওকে ঠিক আছে, thank you. প্রথমে এক জোড়া শখ করেছি, আর কিছু শখ করাবো, আসুন দেখা। এই সাইডে দেখুন আর একবার কালশিরা পিজন্স দেখায়, এটাও সেম কেস, নর্মাদি আছে কিন্তু জোড়া নেই। আপনাদের সুবিধার্থে সিঙ্গেলের জন্যই হয়তো এই কাজটা করা, তো আপনারা নিলে জোড়া হিসেবেও নিতে পারেন, জোড়া হয়ে যাবে খুব শিগগিরই। আর যদি সিঙ্গেল ওয়াইজ নেন তো সিঙ্গেলও নিতে পারেন। এদের দামটা কী পড়বে দাদা?
ওই একই দাম বারোশো টাকা।
একই দাম বারোশো টাকা। সিঙ্গেল নিলে কি ছশো টাকা পিস পড়বে না পাঁচশো টাকা করে পিস পড়বে?
পাঁচশো হতে পারে, চারশো হতে পারে, বেশি বেশি নিলে হ্যাঁ।
পাঁচশো চারশো হতেও পারে। বাহ,
পাইকারি যারা মাল তার জন্য একটা দাম কম হবে, ঠিক আছে।
পাইকারি বেশি পরিমাণ নিলে সব ক্ষেত্রে যেরকম হয় পায়রা ক্ষেত্রেও কম যাবে না, পায়রা ক্ষেত্রেও সেম কেস। ওকে ঠিক আছে, হবে না, হ্যাঁ ওটা হয়ে থাকে না।
এর এক দু পিস চার পিস কম, খুব একটা কম।
তো এই সাইড আরও কিছু পায়রা দেখায় আসুন। তবে অনেকটাই শর্ট সাইজের কিছু পিজন্স দেখালাম, এবারে লং সাইজের মধ্যে নর দেখায়। অনেকেই নর চান যে ছাপকার নর খুঁজবেন, তো আপনারা জানেন যে ছাপকার কিন্তু সম্রাট বা ছাপকার কিন্তু রাজা মগরাহাট বলতে পারেন। তো এই দেখুন ছাপকা পিজন্স দু পিস আছে, অনেকটাই লম্বা পিজন্স আছে, দেখুন অনেকটাই লং আছে, দু পিসই মেল আছে। মাথার হেডশেপটা কিন্তু সুন্দর। পায়রা দুটোর দাম কি আছে এবার একটু দামটা বলুন,
নশো টাকা পিস,
কত টাকা করে পিস?
নশো টাকা পিস।
নশো টাকা করে পিস আছে, দু পিস নর আছে।
বার্গেনিং চলে প্রত্যেকটা পায়রার উপরে।
বার্গেনিং প্রত্যেকটা পায়রায় বার্গেনিং, সঙ্গে ডেলিভারি পসিবিলিটি থাকে। নিচে নাম্বার আছে, অবশ্যই ফোন করে নেবেন। পাইকার দাদাদের মধ্যে কিন্তু ইনি থাকে। আপনার বৃহস্পতিবার রবিবার দুই দিনই বসা হয়। তা হাঁটার টাইমিংটা আরেকবার একটু বলে, সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত।
সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত।
ওকে, আর আপনার যদি আসতে অসুবিধা হয় তো অবশ্যই ডেলিভারি করে নিন।
ফোন করে হ্যাঁ
ওকে ঠিক আছে, ফোন করার টাইমিং যখন খুশি করতে পারে, নাইটটাকে অ্যাভয়েড করে করলে ভালো হয়, রাতটা একটু অ্যাভয়েড করে ফোন করুন, বাদ বাকি টাইম ফোন করুন। ওকে ঠিক আছে।
কালশিরা আছে, মেমত আছে,
এইবার দেখুন আবার দু পিস কালশিরা দেখায়, এটা মেল ফিমেল আছে। দেখুন কালশিরাগুলো দেখুন অনেকটা গিরিবাজ চেয়ে থাকেন নানা রকম কালশিরা গিরিবাজের মধ্যে দিয়ে এই একটা কালশিরা গিরিবাজ আছে। প্রাইস কী আছে দাদা?
এগারোশো টাকা।
এটা এগারোশো টাকা আছে, একশো টাকা একটু কম আছে। এইগুলো পিছনে যেগুলো দেখলাম সেগুলোর মধ্যে সব কটা বাজি থাকা দরকার, বাজি আছে তো নাকি?
ওটা আমার কেনা পায়রা, ওটা বাড়ির পায়রা নয়,
ও মানে আপনার আন্দাজটাও কীরকম বাজি হতে পারে?
কিছু কিছু বলা যায়,
হতে পারে তাই তো? এমনি ওড়ান তো সব কটাই থাকবেই নাকি?
নির্ধারিত বলা যাবে না বাজি হবে এরকম বলা যাবে
এমনি ওড়ান থাকবে তো? বাজিটা কি বলুন তো দেখা হয়নি।
আমার কিনে বিক্রি করে বাড়ির পায়রা না, গ্যারান্টি পাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেনা পায়রা কোনটা কী হবে বলা মুশকিল, ঠিক আছে।
ওকে, এটা এগারোশো টাকা দাম ছিল। আর এই দেখছেন আজকে আছে নেক্সট দিন নেই, এরকম কিন্তু নয়, নেক্সট দিনও থাকবে অবশ্যই। যে যারা পূর্ণভাবে দেখছেন নাম্বার একবার ফোন করে রাখুন, কোনো রকম দ্বিধাবোধ নেই ফোন করাই, ঠিক আছে? ওকে ঠিক আছে, যখন ইচ্ছা ফোন করতে, রাত বারোটা পর্যন্ত।
যখন ইচ্ছা ফোন করতে, রাত বারোটা পর্যন্ত।
ওকে ঠিক আছে। এই দুটো আবার পুরো পিয়ার জোড়া আছে, ডিম তাওয়ায় আছে দেখুন।
ডিম তাড়ছে
এদের দাম কি আছে দাদা?
চোদ্দোশো টাকায় দুটো।
চোদ্দোশো টাকা। বাহ, এই জোড়ার মধ্যে দিয়ে এই একটা পিয়ার আছে, ডিম তাওয়ায় আছে, চোদ্দোশো টাকা জোড়া আছে। তো পিজন্সটা দেখুন, নিচে নাম্বার আছে, ফোন করে নিন। অনেকেই বাংলাদেশ দিয়েও নিতে চায়, দেওয়া যাবে?
ফোন বাংলাদেশে করে, কিন্তু বাংলাদেশের বর্ডারে ওরা যদি যোগাযোগ করে তাহলে আমি মাল দিতে পারবো।
ও মানে বর্ডার পর্যন্ত যদি ওই দেশের দাদারা যোগাযোগ করতে পারে তো এই পায়রাগুলো পাঠানোর সুবিধা হবে, সেটা আপনার সাথে ফোন করলে সুবিধা হবে, তাই তো?
হ্যাঁ ওরা যোগাযোগ
মানে বাইরের দেশ থেকে যদি কেউ নিতে চান এই পায়রাগুলো কালেকশন করতে পারেন, বর্ডারটা আপনাদের উপরে নির্ধারিত করে, সেটা করে আপনারা ফোন করতে পারেন।
মেনলি বর্ডারে অসুবিধা হয়, ঠিক আছে। বর্ডারে ওরা যদি ঠিক করে, হ্যাঁ
ওকে ঠিক আছে। এই দুটোও দেখুন নরমাদি আছে দেখুন, এই একটা জোড়া আছে, ডিম দেওয়া আছে দেখুন পিজন্সটা। এদের দাম কি পড়বে দাদা? এই দুটো আবার হাজার টাকা, একটু কম আছে, হাজার টাকা আছে। মেলের হয়তো চোখে একটু কড়া কারণে হাজার টাকা নাকি দাদা? বাহ, দেখুন পাড়াটা দেখুন ছাপকা পিজন্স আছে, হাজার টাকার মধ্যে আছে। তাহলে এই যে হাজার টাকা যেখানে বলছেন দু পিস নিলে তিন সংখ্যায় আসবে এটা, তাকি? ওকে ঠিক আছে, নাম্বার দেওয়া ছিল, ফোন করে নেবেন। ওকে, আর পাইকারি দরেও পায়রা বিক্রি হয়। এই দেখুন অনেকটা দেখালাম, নর্মাল পায়রা আছে, কীরকম দাম আছে?
নর্মাল পায়রা আছে আড়াইশো টাকা পিস পড়বে।
আড়াইশো টাকা করে পিস, পাঁচশো টাকা জোড়া। তো গিরিবাজের মধ্যেও যেরকম বারোশো তেরোশো টাকা জোড়া দাম বললাম, পাইকারিও হয়ে যাবে, মানে এই দামে পাইকারি পায়রা।
পাইকারি কেউ নিতে হয় পাইকারিও হয়ে যাবে, যত মাল বলবে তত হয়ে যাবে, বুঝলে।
বাহ, মানে যতটা মাল বলে ততটাই পাওয়া যাবে।
দেখুন পাঁচশো টাকায় জোড়া এই পায়রা পেয়ে যাচ্ছেন, পাঁচশো টাকা জোড়া। গিরিবাজের মধ্যে যারা প্রথম পায়রা পুষতে যাচ্ছেন তারা পাঁচশো টাকা জোড়া দিয়ে পায়রা পুষুন, তাদের সুবিধা হবে। মোটামুটি বাচ্চারা আছে, এগুলো ডিম বাচ্চা তো ওকে নাকি দাদা? ঠিক আছে, এরকম অনেক পায়রা আছে, চাইলে কালেকশন করতে পারেন। কেমন আছে, ভালো আছে তো? হ্যাঁ এ আছে। তো এই সাইডে আবার দেখুন দু পিস দেখাচ্ছি, দু পিস মেল ফিমেল আছে। এদের কি দাম আছে দাদা?
ওই একই দাম, নর্মাল পায়রা
এই যে পাঁচশো টাকা জোড়া, বাহ পাঁচশো টাকায় জোড়া।
যা পায়রা আছে সব পাঁচশো টাকা,
ওই নিচে যা পায়রা আছে পাঁচশো টাকায় জোড়া আছে। এগুলো কিন্তু আড়াইশো টাকা করে পিস।
আড়াইশো টাকা করে পিস।
যদি এইগুলোর কিন্তু অনেক পরিমাণে দেওয়া যাবে। এই মুহূর্তে একটা পায়রা পা বেরিয়ে গেছে, পাঁচশো টাকা জোড়া ছিল। ওকে ঠিক আছে, নিচে নাম্বার আছে, আর কিছু দেখাতে হবে।
এমনি একটা আলাদা ভিডিও নাই কোনো,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এই যে নিচে দেখছেন এগুলো পাঁচশো টাকা করে পিস আছে, লট পরিমাণ, হিউজ পরিমাণ, আড়াইশো টাকা করে পিস, পাঁচশো টাকা করে জোড়া আছে, লট পরিমাণ নেই, অসুবিধা নেই।
আমি আড়াইশো টাকা পিস।
তো এই সাইডে ভিডিও করছিলাম, আর এই সাইডে আগের বারে যখন এসেছিলাম না আমলুক দেখিয়েছিলাম, তো কোনো কারণে হয়তো সেই কারণে দাদাটা সেল করা হয়নি, বাট আজকে কালদম আনা হয়েছে নাকি?
হ্যাঁ, কালদমা আছে, লালদমা আছে,
দেখুন লালদম কালদম সব আছে, দেখুন এই দেখুন।
এই দেখুন লালদম আছে,
এবার কিরকম দাম হচ্ছে?
এটা দু হাজার টাকা single,
Single female, single female দু হাজার টাকা দাম আছে। লেসটা একটু খেলিয়ে দিন দাদা, এই দেখুন লেসটা দেখুন, দু হাজার টাকা একটা সিঙ্গেল লালদম আছে। এটা সিঙ্গেল তো নাকি?
single single.
তো এবারও কি নাম্বার দেওয়ার পসিবিলিটি থাকবে না হাটে আসলে ভালো হবে? নাম্বারটা একটু বলে দিন।
Eight nine two seven four eight one double two five.
Eight nine two seven four eight one double two five. আগের বারে তো আমলুকটা কোনো কারণে সেল করা হয়নি, তো এবার সেল করা হবে তো অবশ্যই।
হবে হবে।
ওকে ঠিক আছে, এই দেখুন, ওকে ঠিক আছে। তো এই সাইড আরও কালদম টালদম আনা হয়েছে, একটু চেষ্টা করবো দেখানোর জন্য। এই দেখুন এটা কালদমও দেখাচ্ছে দেখুন। আর এবারও আমলুক আনা হয়েছে, আমলুকটা কারোর জন্য হবে তো নাকি? চাইলে পেতে পারবে তো? এই দেখুন, এই দেখুন এই কালদমাটা জোড়া আছে, এই দাদার আছে।
আছে
কিরকম দাম আছে দাদা কালদমাটার?
তিন হাজার,
কালদমাটা দেখুন তিন হাজার টাকা দাম আছে। এগুলো কি পঞ্চাশ পাঁচশো দুশো চারশো কম হবে?
দু একশো দু চারশো কম হবে,
দু চারশো কম হবে তাই তো? দু হাজার টাকা জোড়া বললেন তাই তো?
তিন হাজার, ছাব্বিশশো টাকা।
তিন হাজার টাকা জোড়া বললেন, ও ছাব্বিশশো টাকার মধ্যে চলে আসবে। বা ওকে, লেসটাও বাঁধানো আছে। এগুলো চিনি পায়রা তো নাকি?
চিনি চিনি
চিনি। দেখুন লেগটা ওটা আস্তে করে দেখে দিই, লেগ কিন্তু কোনো মিসমার্ক নেই, পুরো হোয়াইট আছে। সেই কারণের জন্য আপনারা চাইলে কালেকশন পায়রা কালেকশন করতে। আর এটা তো না বলার মতনই কথা যে ডিম বাচ্চা তো ওকে গ্যারান্টি তো পাওয়া যাবে।
ডিম বাচ্চা গ্যারান্টি
আর আপনি তো রেগুলার হাটে বসেন, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা ফেস করতে হয় না, মানে রিটার্ন রিটার্নের পসিবিলিটিটা থাকে। বা এই দেখুন পায়রা একদম জোড়া আছে, ডিম তাওয়ায় দেখছিলাম নাকি?
ওকে ঠিক আছে, thank you. নাম্বারটা নিচে দেখা যাচ্ছে, আর একবার একটা নামটা একটু বলবেন আপনার।
রেজাউল শেখ।
রেজাউল শেখ দাদার নাম আছে, যদি পায়রা লাগে ফোন করতে পারেন, না তো হাটে আসলে পেতে পারবে তো।
হাটে এলেও পাবে,
যদি আজকে সেল হয়ে যায় সেক্ষেত্রে তো কিছু করার নেই, বাট যখন ছাড়বো তখন ফোন করে কালেকশন করতে পারবে যদি থাকে। আর এমনি এরকম পায়রা আপনাদের কাছে অর্ডার দিতে পারবে?
অর্ডার দিতে হবে।
দিতে পারবে। ডেলিভারি করা হয়?
না, ডেলিভারি
ডেলিভারি করা হয় না, এখানে আসলে পেতে পারবে, বা বাড়িতে গেলেও তো পসিবিলিটি থাকে।
বাড়িতে গেলেও পেতে হবে।
ওকে ঠিক আছে, thank you. এবার একটু আমলুক জোয়াটা একটু দেখান, ব্যাস আর কিছু দেখাতে হবে না। আমলুক জোয়াটা প্রতিবারের মতন থাকে, এবারের মতো একটু দেখাচ্ছি দেখুন। আমলুক জোয়াটা একটু দেখাই দেখুন। আমলুক জোড়াটা খুব অ্যাগ্রেসিভ, খুব অ্যাগ্রেসিভ, ধরা যাচ্ছে না, এত সুন্দর অ্যাগ্রেসিভ পিজন্স। দেখুন এই একটা আমলুক জোড়া দেখুন, বাহ কতটা ছটপটে পিজন্স। আগের বারে আমলুক জোড়াটার থেকে এইটাও কিন্তু কম যায় না। কিরকম দাম আছে দাদা এটার?
এই দুটো দু হাজার টাকা।
দুটো দু হাজার টাকা। বাহ দেখুন দু হাজার টাকা, ষোলোশো বা পনেরোশো বা সতেরোশো আসবে? আসবে, ষোলোশো এসে যাবে, মানে চারশো টাকা অফ হয়ে যাবে পায়রায়।
ষোলোশো এসে যাবে।
বা আইসটা দেখুন, মাথার হেডশেপটা দেখুন, খুব সুন্দর পায়রা বলতেই হয়। আর আপনারা যারা পায়রা চেনেন অনেকেই ভাবেন হাট থেকে ভালো পায়রা পাওয়া যায় না, কিন্তু হাটে ভালো ভালো পায়রা পাওয়া যায় তো অবশ্যই। ওড়ান মোটামুটি কেমন হবে? ভালো তো যে কেউ এই গরম আসছে গরমে ওড়াতে পারবে। ওকে ঠিক আছে। একটা একটু প্রবলেম আপনাদের, এখানে এসে নিতে হবে, কোনো ডেলিভারিটা পসিবল থাকে না। নাম্বার আছে, ফোন করে নিন, চাইলে আরও একটু কম হবে, বাট ফোন করে আপনারা কালেকশন করুন। ওকে thank you, আর দেখাতে হবে। তো এই সাইডের লাস্টের দিকে একটা ভালো জিনিস দেখায়, তো দু পিস নাজরা কালদমা আছে দেখুন। নটটা ফার্স্টে আইস দেখায়, আর নাজরা কালদমা কেন বলছি দেখা, দামটা একটু বলুন ফার্স্টে।
দামটা পঁচিশশো টাকা।
দেখুন নাজরা কালদমা আছে পঁচিশশো টাকা জোড়া আছে। এই ছিটের জন্য কোনো প্রবলেম হবে না নাকি? প্রবলেম নেই না তো? দেখুন ডিম তাওয়ায় আছে পিজন্সটা পঁচিশশো টাকা জোড়া। কত বলেন? পঁচিশশো বললেন তো? পঁচিশশো টাকা জোড়া আছে। কারণ এত পিজন্স আছে তো নানা রকম দামের জন্য কনফিউজ হয়ে যাচ্ছে। পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা। কম হবে তো এটাতেও?
না, এটা ফিক্স,
এটা ফিক্সড প্রাইস তাই তো? বাহ, একটা রেখে একটু লেসটা দেখো, একটা পায়রা ছেড়ে দিন একটু, একটু লেসটা দেখো, লেসটা দেখাচ্ছে দেখুন দাদা। লেস দেখুন, কোনোটা মিস মার্ক নেই। এই দেখুন লেস দেখুন, পুরো নাজরা কালদমা তো নাজরা কালদমা। ওকে আরেকবার বডিটা একটু দেখিয়ে দিন পাড়া দুটোর। এই দেখুন, তো এই যে নিচে নাম্বার দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ফোন করে নেবেন। পঁচিশশো টাকা জোড়া আছে, ডিম তাওয়ায় পিজন্স আছে, দুটো নিয়ে গেলে চারটে হওয়ার সম্ভাবনাটা থাকে, মানে ডিম পেড়ে দিলে তো চারটে হয়েই যাবে।
এটা তো ডিম তাড়াই আছে।
ডিম তাওয়া আছে। ওকে thank you দাদা। ওকে তো এই সাইডে আসুন, আর পাইকার দাদার সাথে কথা বলি, পায়রা দেখা। এই সাইডে আর একটা পাইকার দাদা আছে, এই যে দাদা, দাদার পিজন্স দেখুন, আমি ভিডিও করি আপনারা জেনে থাকেন। একটা পিয়ার আছে, কিরকম দাম আছে দাদা ম্যাড্রাসির মধ্যে দিয়ে? এটা দু হাজার টাকা দাম আছে। নাম্বারটা একটু বলে দিন আপনার। তিয়াত্তর আঠেরো নব্বই দশ চল্লিশ, এই নাম্বার আছে। পাইকার দাদাদের মধ্যে ইনিও থাকে, বৃহস্পতিবার রবিবার দুদিনই বসে, অসুবিধা নেই। ম্যাড্রাস গিরিবাস সব আছে। এই পেয়ারটা দু হাজার টাকা দাম বললে দেড় টাকায় আসবে দাদা? ষোলোশোই আসবে তাই তো? ওকে ঠিক আছে। আরও ম্যাড্রাস আছে দেখুন, অনেক ধরনের ম্যাড্রাস আছে।
তো লাস্ট ওয়ান দাদার দেখায়। আর এখন তো গরম, অনেকটাই গরম পড়ছে নাকি? এটা ফিমেল না মেল দাদা? এটা ফিমেল আছে। দাম কত এটা আছে দাদা? হাজার টাকা। কম বেশি তো অবশ্যই হবে, কম হবে না তাই তো? ঠিক আছে, আর দেখাতে হবে। এই সাইডে গিরিবাস টিরিবাস ছাপকা টাপকা প্রচুর পায়রা আছে। কিছু পায়রা লাগলে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন। সবুজও আছে দেখুন, চাইলে সেগুলোও কালেকশন করতে পারেন। গিরিবাজ এত পরিমাণে থাকে, ম্যাড্রাসের মধ্যে কিছু পাইকার দাদা দেখাতে হয়, তো এই দাদাকে দেখালাম, লাগলে কিছু কালেকশন করতে। তো এই সাইডে প্রচুর পাইকার দাদা আছে, যেটা আপনার পছন্দ সে দাদা নিতে পারেন। চলুন একটু দেখিয়ে দেখি পায়রা আছে। এই সাইডে আর একটা পাইকার দাদা আছে দেখুন। আর এইবার সেরা সেরা কিছু পায়রা আছে। শাকডুম মগরাহাটে ফার্স্ট টাইম দেখছি হয়তো শাকডুম নাকি? পাইকার দাদাদের মধ্যে আর একটা দাদা দেখুন শাকডুম পিজন্স এনেছে, শাকডুম। তো শ্যামবাজার টালাহাটে শাকডুম পাওয়া যায়। তো মগরাহাটে এসছে, কিরকম দাম আছে?
তিন হাজার টাকা পেয়ার, বার্গেনিং চলবে।
তিন হাজার টাকা পেয়ার, বার্গেনিং চলবে, ওপেন বার্গেনিং। নাম্বারটা একটু বলে দাও।
Eight zero one three six two double six double two.
এই নাম্বার আছে, অবশ্যই ফোন করে নেবেন। ওকে, লেজগুলো দেখুন একটা।
পুরো সব চোদ্দোটাই, বারোটাই বারোটাই সব সাদা।
এই সাইডে দেখুন কিছু কালশিরা আছে, ছাপকাও আছে। এই একটা জোড়া আপনার সামনে তুলে ধরি, এই জোড়াটা দেখুন কিরকম দাম আছে দাদা?
নশো টাকা পেয়ার।
এইটা নশো টাকা পেয়ার। বাহ, নশো টাকা পেয়ারের মধ্যে এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। কমবে দাম না, এটা ফিক্স?
ফিক্স।
এটা ফিক্স তাই তো? নিচে নাম্বার আছে, ফোন করতে পারে, অসুবিধা নেই তো? ডেলিভারি পসিবল আছে?
অনেকটা দূরত্ব হয়ে গেলে
শিয়ালদা পর্যন্ত পসিবল থাকবে না বারুইপুর? শিয়ালদা পর্যন্ত পায়রা দেওয়া যাবে। আর পায়রা তো কোনো ইনলিগাল জিনিস না।
এটা সিঙ্গেল,
এটা একটা সিঙ্গেল আছে দেখুন, সিঙ্গেল নর আছে। মগরাহাট মানে এইসব পিজন্স। দাম
এটা চারশো টাকা একদম ফিক্স।
চারশো টাকা, কিন্তু পায়রাটার দাম পুরো ফিক্স, কম হবে না। চারশো টাকা দাম আছে। লং দেখে নিন কতটা, পুরো এক বিদ্যা থেকে বেশি আছে পায়রাটা। চারশো টাকার মানে জন্য সাপেক্ষ পায়রা। আর লাস্ট ওয়ান একটা ভালো পিজন্স আপনার সব করে, এটা জিরা পায়রা আছে নাকি?
এটা অ্যাকচুয়ালি ডাবল আর ক্রস আছে এটা।
ও, এই পিজন্সটা দেখুন ডাব্বালার ক্রস আছে। দাম দাদা
এটা সাতশো টাকা, ছশো টাকা লাস্ট হবে।
সাতশো টাকা দাম, ছশো টাকা লাস্ট। বার্গেনিং করার পর পায়রাটা দেখুন সুন্দর পায়রা আছে, নর আছে, বাজি টাজি কি আছে?
হ্যাঁ বাজি আছে।
ওকে ঠিক আছে, নাম্বার আছে, ফোন করতে পারে। তো এই সাইডে পাইকার দাদের মধ্যে ইনিও পড়লো, দেখালাম। আর কিছু পাইকার দাদা থাকে, কায়েরদার কাছে আজকে ভালো পায়রা নেই, তো সেক্ষেত্রে কায়েরদারটা নেক্সট টাইম করবো। এই সাইডে আরও পাইকার দাদা আছে, একটু যাই আসুন।